আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি সাপ ধরলেন?
এটা পদ্ম গুক্ষুর।
পদ্ম পানি থেকে ধরলেন নাকি?
গুক্ষুর না, এই যে পানির মতো ধরলো, যে এখন এই যে এই যে এই যে পানিতে যাইতে ছিল না, এই যে এই যে পোলা পানি দেখে আমার ডাক দিছে, যে ধরলাম, দেখেন না, এই যে গুক্ষুর সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষ তো আছে বোধহয় নাকি?
হ্যাঁ, এটার বিষ আছে, এটার বিষ আছে, এই দেখেন না, বা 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 বা, এই হ্যাঁ, এটা এখন আমার 2000 টাকার ইনকাম হয়ে গেল, 2000 টাকার ইনকাম হয়ে গেল এটা।
ওরে বাবা হ্যাঁ, ৬,০০০ টাকা নিলাম। আপনার তো এত ফুস পারে গে কি
হ্যাঁ, আর এটা কামে তো ফুস করা, এটা যদি কামড় দেয় আর সঙ্গে সঙ্গে যদি মেডিকেল না নেয় তাহলে জায়গার মধ্যে ব্রেক।
হ্যাঁ, টাকার ভিতরে ব্রেক।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে আপনি সাপ দেখে মানে ধরে ফেললেন, কিন্তু আসলে আমরা সাপ দেখে তো লাঠি মুঠি আনি, মারার চেষ্টা করি, আসলে এটা কি কতটুকু উচিত?
হ্যাঁ হ্যাঁ, এটা কত হয়েছে কোনটা, আমি যখন সাপুরিয়া, আমার কাছে যখন সাপ আমার চোখের সামনে পড়ে, আমি আরো ধরার লেগে চেষ্টা করি, আর সে আমাদেরকে দেখলে পলাবে লেগে চেষ্টা করে।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই,
এবং কি সাপ মানুষ দেখলে ভয় পায়, এখন আপনাকেও ভয় পাবে, আমাকেও ভয় পাবে। এই সাপ হচ্ছে গিয়া মানুষের শত্রু, আর এই সাপও কিন্তু বুঝে যে আমি যদি মানুষের সামনে পড়ি তাহলে আমার মেরে লইব।
এটা গ্যারান্টি।
তখন তো বাঁচবার জন্য এই যে ফুস করে উঠে দৌড় পারে, পাবলিকে ভয় পায় যে আমার কামড় দিতে, তখন পাবলিক উপরে আমার দৌড়, কিন্তু হ্যাঁ বাস টাস নিয়ে আসে।
পাবলিকে বাস টাস নিয়ে আসে। আচ্ছা, আমাদের করণীয় কি বলেন দেখি?
কিন্তু এখন দেখা গেল যেমন সাপোজ আপনার বাড়িতে একটা সাপ ঢুকছে, এখন এই সাপটাকে যদি আপনি মারবার যান তাহলে এমন ভাবে চেষ্টা নিতে হবে জানি বাড়ি খেয়ে জানি মারা যায়, জানি যাইতে না পারে।
সাপ আচ্ছা মারা যায়, আর যদি বেঁচে যায় কি জন্য?
যদি সে ব্যথা পেয়ে চলে গেল, সাপেরও কিন্তু একটা নিশানা আছে, টার্গেট আছে।
আচ্ছা, টার্গেট আছে,
তখন আপনাকে, আপনি যে বাড়িটা মারছেন, আপনাকে ক্ষতি না করতে পারলো, আপনার বাড়ি ফ্যামিলির একজনকে না একজনকে ক্ষতি করার চেষ্টা।
ওর বাইরে টার্গেট করে রাখবে,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা সাপে একটা বাড়ির ভিতরে যে যদি ডিম পারে, সে যদি আরো 10 গ্রাম ছাইরও চলে যায় আহার করবার লাগিয়া, তখন সে দিশে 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 সে ওই ডিমের কাছে আসবে।
এত টার্গেট তাদের।
হ্যাঁ, সাপ তো যে জিনজাত, জি, সাপে জিনে কিন্তু সাপের রূপও চেঞ্জ করে।
জিঞ্জার জিন সাপের রূপ চেঞ্জ করে, মানে ডকুমেন্ট করে,
হ্যাঁ, আর এই সাপ মারা হয়েছে গিয়া আমাদের মুসলমান ধর্মের সুন্নত, কিন্তু একবারে না মারতে পারে ব্যথা দিয়ে ছাইরা দিতে নাই,
মানে মারলেও আর একবার মারতে হবে, আর ব্যথা দিয়ে আসলে যে মারবে তার বিপদ আছে।
মাইরা নিতে হবে, বিপদ আছে। আর দেখা গেল মানে আপনার বাড়িতে না, অন্য একটা জায়গাতে একটা সাপ যাইতেছে, ঝড় জঙ্গলে যাইতেছে, যদি নাও মারতে পারেন, একটা ইটার চাকা হাতে নিয়ে মার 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 তিনবার শব্দ করবেন, মার মার মার, এই কথাটা বলবেন।
কি বলবো এটা মানে
এটার মানে হলে কি, মানে আপনার এই যে সাপ যে দেখছেন, সাপ তো আমাদের শত্রু, এর চোখে কোনো পর্দা নাই, যারে পাইবো তার একটা সবল দিতে চাবে।
অবশ্যই না।
আমরা তো সাপুরি, আমাদের থেকে বড় বড় সাপুরি কিন্তু সাপের হাতে শেষ।
জি লালন পালন করে আপনার মারা
হ্যাঁ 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 হ্যাঁ, সে চায় আমাকে আঘাত কইরা সে পালাইতে, আর আমি চাইতাছি আমি তো তোকে ধরছি, তুই তোর আমি কর্ম কইরা খামু, তুই যতদিন তুই না মরবি অতদিন তোর আমি ছাড়তাছি না।
যদি মার মার এটা কি বুঝবে, কি বুঝলাম এটা
ওই যে শূন্যটা আদায় হইলো।
আদায় হলো।
হ্যাঁ
তাহলে সাপ যদি আমরা যদি দেখি, আসলে সাপ আমরা শুনছি যে সাপ কৌশলে আঘাত না করলে, মানে আঘাত
হ্যাঁ, ব্যথা না দিলে আপনাকে ব্যথা দেওয়ার জন্য সে আসবে না তো। দেখা গেল আপনার বাড়িতে উঠছে, সে তো উঠছে একটা যান বাঁচাবার জন্য, হয়তো আহার করবার জন্য, ইঁদুরের খুঁজবে, ব্যাঙ খুঁজবে, মুরগির বাচ্চা পাইলে খাইবো, ডিম পাইলে খাইবো, কিন্তু ইচ্ছাগত ভাবে দৌড়ে কারো কামড়াবে না।
ওই মানুষ কামড় দেওয়ার উদ্দেশ্যে তারা যায় না, তারা আহার করতে যায়, কিন্তু মানুষ
না জানা জানা যখন আহার করতে যায়, যখন সে বিপদে পড়ে যায় তখন সে ছুটবার জন্য চেষ্টা করে, হ্যাঁ আক্রমণ চালায়।
চেষ্টা করে, তখন সে আক্রমণ চালায়। তাহলে এটা এটা প্রচুর ফেনা তুলতেছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কামড় দিলে কতক্ষণ বিষ থাকবে শরীরে?
এটা এটা যে বিশ্বের যে তাপমাত্রাটা, এটা যদি কামড় দেয় আর যদি বান না দেয় তাহলে 20 থেকে 25 মিনিটের মধ্যে আরে পেয়ে লাগবে, পুরো শরীরে পেয়ে যাবে।
হ্যাঁ, পুরো শরীরে পেয়ে যাবে,
কারণ ব্লাড তো চলাচলের মধ্যে আছে।
ব্লাডের সাথে বিষটা মানে
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাড যত চলন্ত থাকবে বেশি, ওই বিষটা ওর শরীরে চলবে বেশি।
চলবে বেশি।
তখন যে কলিজার মধ্যে লাগবে, কলিজাটা ভেঙে দিবে, মগজে লাগলে মগজটা ভেঙে দিবে, তো মানুষ দেখতে ওই জায়গায় তার বাঁচার কোনো পথ নেই।
যে কি কোন সাপ মানে ধ্বংস করলে হ্যাঁ যে অতি তাড়াতাড়ি বিষ ছড়ায়?
হ্যাঁ, এটা সবচেয়ে হচ্ছে কি আপনার রাসেল ভাইপার আর কিং কোবরা।
King cobra.
জি
তো কিং কোবরা বলতে কি বাংলাদেশে কোনো সাপ আছে?
আছে, এই যে ডিসকভারি চালানো দেখায় না, ডিসকভারি চালানো দেখায় না, ওই উড়িয়া বিষ মারে দেন, ওটা তো আছে, এই দেশে আছে, চট্টগ্রাম আছে, সিলেট আছে, ময়মনসিংহ আছে, মানে বড় বড় পাহাড় অঞ্চলের মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাপটা কি আসলে আছে নাকি? পাইছেন আপনি?
আর ওই কিং কোবরা সাপের খাদ্য হচ্ছে গিয়া দাঁড়ের সাপ,
মানে এক সাপের খাবার আরেক সাপ।
আরেক সাপ
মাশাআল্লাহ। দর্শক, আমরা যে জিনিসটা করবো, সাপ দেখলে তাকে আঘাত করবো না, নাকি যদি সাপ আক্রমণ করে তাইলে আপনার আঘাত করা যায় আর কি, আধা আঘাত।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গেল আপনার বাড়িতে যখন ঢুকছে আর আপনি দেখে ফেলছেন, তখন ওটাকে মারার জন্য চেষ্টা করবেন। হয়তো এরা বাড়িতে থেকে অন্ধকার রাত্রে বাইরে আইবো, কারো আসলে পাড়া পড়তে পারে, ঘুমের মধ্যে উঠা মানুষের গন্ধ পাইলে কামড় দিয়ে ধরতে পারে, এই জন্য দেখা হইলে মারিয়া লন দরকার।
দর্শক, আপনারা এই সাপুরিয়া ভাই যে জিনিসটা বললো ঠিক ওইভাবেই কাজটা করবেন। আসলে সাপ মারলে পুরোপুরি মারতে হবে, আর যদি না মারেন তাহলে আপনার বিপদ আছে উল্টা, আধা আধি মারলে।
হ্যাঁ, ব্যথা দিয়ে ছাড়া যাবে না, ব্যথা দিয়ে ছাড়া যাবে না।